আপনাদের অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনা যাবে কিনা। অন্যদিকে আমরা দেখলাম যে জনাব ওবায়দুল কাদের নাকি 3 মাস দেশেই ছিলেন, তারপরে তিনি চলে গেছেন। বিচার প্রক্রিয়ায় আপনারা কি আসলে সবার সহযোগিতা পাচ্ছেন কিনা? আদালত জানতে চেয়েছেন মহাপুলিশ পরিদর্শকের কাছে বা পুলিশ চিফের কাছে যে কিভাবে তিনি দেশ ছেড়ে চলে গেলেন। আপনার কি মনে হয় তিনি কিভাবে দেশ ছেড়ে চলে গেলেন? এই সরকারের মধ্যেই কি কেউ কেউ তাকে দেশ ছেড়ে চলে যেতে সাহায্য করেছেন?
আসন্ন নির্বাচনে Awami Ligue এর অংশগ্রহণে কোনো বাধা নেই। এই যে Awami Ligue এর জন্য কোনো বাধা থাকবে না উনি যেটা বললেন, আমি কিন্তু ভাবতাম এই ইয়াং জেনারেশনে আগামীতে আমাদের নেতৃত্ব দিবে, কিন্তু এখন কিন্তু আমি একটু দ্বিধান্বিত হয়ে পড়েছি, এই কাদের হাতে পড়েছে নেতৃত্ব? তো তত্ত্বাবধায়ক সরকার যেহেতু আসবে সামনে, নির্বাচন কমিশনও স্বাধীনভাবে কাজ করতে পারবে এবং সেই নির্বাচনে সকল রাজনৈতিক দল অবাধে অংশ নিতে পারবে। উনি কি বলেছেন? উনি বলেছেন যে Awami Ligue কে এবং শেখ হাসিনাকে এদের বিচার হওয়ার আগ পর্যন্ত, শেখ হাসিনার বিচারের আগ পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না। আলাদিনের চেরাগ যদি আমরা এনে নাসিরুদ্দিন পাটোয়ারির হাতে ধরিয়ে দেই, উনি তবুই বিচার শেষ করতে পারবেন না। ওই চেরাগের দৈত্য যদি জানে সে তাকে ডেকে এনে বিচার তাড়াতাড়ি শেষ করতে বলবে, তাহলে যতই আপনি ঘষেন দৈত্যই আসবে না। যে Awami Ligue কে এবং শেখ হাসিনাকে এদের বিচার হওয়ার আগ পর্যন্ত, শেখ হাসিনার বিচারের আগ পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না। নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য যে কমিশন করা হয়েছে, সেই কমিশনের প্রধান মিস্টার বদিউল আলম মজুমদার, ওনার জন্য না আমার একটু মায়া হচ্ছে। মায়া হচ্ছে কেন সেটাই বলি, এটাকে অনেকে রসিকতা হিসেবে নিতে পারেন, কিন্তু আসলে মায়া হচ্ছে। এই জন্য মায়া হচ্ছে যে উনি আজকে রংপুরে একটা অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন, এই নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে একটা আলোচনা সভা, জেলা প্রশাসকের কার্যালয়ে সেটা হয়েছিল। এবং সেটা শেষ করে এসে উনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, সেখানে উনি কিছু কথা বলেছেন এবং সেখানে উনি বলেছেন যে অনেক কথাই বলেছেন, আমি ওগুলো বলবো আপনাকে ডিটেল, সংক্ষিপ্ত যে মূল বক্তব্যটা, যে আসন্ন নির্বাচনে Awami Ligue এর অংশগ্রহণে কোনো বাধা নেই।
এবং উনি বলছেন যে একটা তত্ত্বাবধায়ক সরকার, যেহেতু আদালতে একটা রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারটা পুনর্বহাল হয়েছে, এবং না হলেও হয়তো এই সরকার সেভাবে করত, তো তত্ত্বাবধায়ক সরকার যেহেতু আসবে সামনে, নির্বাচন কমিশনও স্বাধীনভাবে কাজ করতে পারবে এবং সেই নির্বাচনে সকল রাজনৈতিক দল অবাধে অংশ নিতে পারবে। নির্বাচন কবে হবে সেটা অবশ্য এখনো বলা হয়নি, কিন্তু অংশ তো নিতে পারবে, এটা তো ঠিক হলো। এখন আমি ওই প্রসঙ্গটা বলি যে কেন ওনার জন্য মায়া হচ্ছে। জাতীয় নাগরিক কমিটি, সেই নাগরিক কমিটির যে সমাবেশ হয়েছে 16 তারিখে, সেখানে নাগরিক কমিটির যিনি আহ্বায়ক মিস্টার নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি খুব জ্বালাময়ী কিছু কথা বলেছেন। উনি কি বলেছেন? উনি বলেছেন যে Awami Ligue কে এবং Sheikh Hasina কে এদের বিচার হওয়ার আগ পর্যন্ত, Sheikh Hasina র বিচারের আগ পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না। কারণ Sheikh Hasina র বিচার হতে কতদিন লাগবে? নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব তো নিশ্চয়ই জ্ঞানী মানুষ, বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পর্কে ওনার ধারণা আছে। নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথাটা বলেছেন যে Sheikh Hasina র বিচারের আগে এই দেশে কোনো নির্বাচন হবে না, পরিষ্কার কথা। এবং Sheikh Hasina র বিচার যদি আপনি আজকে শুরু করতে পারেন তাহলেও কয় বছর লাগবে? Tareq Rahman এর বিচার কিন্তু Awami Ligue শুরু করেছিল, এবং আমি এখনো মনে করি Tareq Rahman এর সেই বিচারের যে ইন্টেনশনটা ছিল সেটা ছিল পলিটিক্যাল। সময় লাগবে ভাই। তো যদি মনে করেন সেটা আমরা দেখেছি এই ধরনের বিচার করতে 10 বছর 15 বছর পর্যন্ত লেগে যায়। তো এই 10-15 বছর কি আপনারা নির্বাচন না করে অপেক্ষা করবেন? মানে পাটোয়ারি সে বলেনটা কি আমি তো বুঝলাম না কিছু। বয়স একটু কম, কিন্তু আমি তো ধারণা করেছিলাম বয়স কম হলেও এদের মধ্যে পরিপক্কতার অভাব হবে না, কিন্তু যতই দিন যাচ্ছে এদের বিভিন্ন জনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিদের যে সমস্ত কথাবার্তা শুনছি, তো আমার মনে হচ্ছে যে আসলে এদের বয়স কম, এদের বয়স আসলেই কম, পরিপক্কতা আসেনি। এই যে কথাটা উনি বলেন, কেবল এখানে বলেই তারা থামেননি। থামেননি কেন? পরে তিনি বলেছেন যে আগামী দিনে যারাই বিচারের আগে কোনো নির্বাচনে পায় তারা করবে, তাদেরকে জাতীয় শত্রু ও বেঈমান হিসেবে ধরে নেওয়া হবে। তার মানেটা কি? যেটা শুরুতে বলেছিলাম না, মিস্টার বদিউল আলম মজুমদারের জন্য একটু মায়া হচ্ছে এই কারণে যে নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব এখন মিস্টার বদিউল আলম মজুমদারকে জাতীয় শত্রু এবং বেঈমান হিসেবে ধরে নেবেন।
তো নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব তো এই আন্দোলনের জন্য বিরাট একটা ক্যারেক্টার, এত বড় ক্যারেক্টার, যদি মিস্টার মজুমদারকে জাতীয় শত্রু এবং বেঈমান হিসেবে ধরে নেন, এটা তো মিস্টার মজুমদারের জন্য দুর্ভাগ্য। দুর্ভাগ্য নয় কি? তাই তো হচ্ছে দুর্ভাগ্য। এবং আমি এটাও বুঝি না, যেদিন নাসিরুদ্দিন পাটোয়ারি এই কাহিনী বললেন সেটা হলো 16 তারিখ বিকেলে, 16 তারিখ সকালে প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে। সেখানে তিনি বলেছিলেন যে নির্বাচন 2025 সালের ডিসেম্বরের আগে অথবা 2026-এর জুনের মধ্যে হবে। তাই যদি হয় তাহলে নাসিরুদ্দিন পাটোয়ারির হাত থেকে, মানে ওনার বাক্যবান থেকে যদি ইউনূস সাহেব বাঁচতে চান, মানে যদি উনি ইউনূস সাহেবকে জাতীয় বেঈমান বলার হাত থেকে বাঁচানোর চেষ্টা করা হয়, তাহলে কিন্তু উচিত হবে 2025-এর আগে অথবা 26-এর জুনের আগে শেখ হাসিনার বিচার সম্পন্ন করা। এটা কি সম্ভব? আলাদিনের চেরাগ যদি আমরা এনে নাসিরুদ্দিন পাটোয়ারির হাতে ধরিয়ে দেই, উনি তবুই বিচার শেষ করতে পারবেন না। ওই চেরাগের দৈত্য যদি জানে সে তাকে ডেকে এনে বিচার তাড়াতাড়ি শেষ করতে বলবে, তাহলে যতই আপনি ঘষেন দৈত্যই আসবে না। মানে আমি বুঝি না, দেশ, জাতি এবং সমাজ, বিচার ব্যবস্থা সামগ্রিক বিষয়ে এত কম জ্ঞান নিয়ে একটা লোক একটা দলের আহ্বায়ক হয় কিভাবে? এই ধরনের মেঠো বক্তৃতা দিয়ে ওরা কাকে খুশি করতে চায়, কাকে উত্তেজিত করতে চায়? এতই সহজ সবকিছু। এই হলো কি অবস্থা আমাদের দেশের। এবং ওনার আরেকটা কথা আমি বলি, যে কথাটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি, এটা একটা আন্তর্জাতিক, এটার একটা আপনার প্রভাব পড়তে পারে। উনি কি বলেছেন? বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেওয়া হবে না উল্লেখ করে নাগরিক কমিটির এ নেতা বলেন, সামনে এখন দুটি শত্রু, একটি হলো মুজিববাদ আর একটি হলো হিন্দুত্ববাদ। এই দুই শক্তিকে দক্ষিণ এশিয়ায় মোকাবেলা করতে হবে। দেখেন, মুজিববাদ আলাপ আমি সরায় রাখলাম, কারণ মুজিববাদ কি জিনিস ভাই আমি বুঝি না। মুজিববাদ উনি কোথায় পেলেন আমি তাও বুঝি না। আমি স্বয়ং Sheikh Hasina কে কখনো মুজিববাদ শব্দের উচ্চারণ করতে শুনিনি। নাসিরুদ্দিন পাটোয়ারি কোথায় মুজিববাদ পেলেন আমি জানি না, ওই আলোচনা বাদ। মুজিববাদ নামে একটা বই ছিল, লিখেছিলেন খন্দকার মোহাম্মদ ইলিয়াস। মুজিববাদ বলে কোনো বাদের কথা কেউ বলেনি অফিসিয়ালি।
বঙ্গবন্ধু শেখ মুজিব কখনো বলেননি উনি মুজিববাদ কায়েম করতে চান, বলেননি। পারলে খুঁজে বের করে দেখেন, পাবেন না। শেখ হাসিনাও কখনো বলেনি উনি মুজিববাদ কায়েম করতে চান। নাসিরুদ্দিন পাটোয়ারি কোন অদৃশ্য শত্রুর বিরুদ্ধে লড়াই করতে চান উনি জানেন। আরেকটা কথা উনি বলেছেন যে হিন্দুত্ববাদের সঙ্গে উনি লড়াই করবেন। হিন্দুত্ববাদ কোথায়? এটা কি আপনার দেশের কোনো সমস্যা? বাংলাদেশে কি হিন্দুত্ববাদ কোনো সমস্যা? হিন্দুত্ববাদ বেসিক্যালি বিজেপির একটা রাজনীতি, সেটা ইন্ডিয়ার মধ্যে সীমাবদ্ধ, সেটা ইন্ডিয়ার একটা পলিটিক্স। তো আপনি ওটাকে এখানে নিয়ে আসছেন কেন? নাকি আপনি ইন্ডিয়ায় যে ইন্ডিয়ার পলিটিক্সের বিরুদ্ধে ফাইট করতে চান? বোধহয় চান। এটা বললাম কেন? উনি বলেছেন এই দুই শক্তিকে দক্ষিণ এশিয়ায় মোকাবেলা করতে হবে। দক্ষিণ এশিয়ায় মানে ইনক্লুডিং ইন্ডিয়া। তো ইন্ডিয়ায় যে আপনি কিভাবে মোকাবেলা করবেন ভাই? আপনি এত জোর, আপনার এত ক্ষমতা, বুঝি না ব্যাপারটা, পুরোটাই আমার কাছে কনফিউজিং মনে হয়। একটু খেয়াল করে দেখবেন, কারণ এরাই কিন্তু আমাদের আগামী ভবিষ্যৎ বলে আমরা অলরেডি ভাবতে শুরু করেছিলাম। আমি তো করেছিলামই, আমি কিন্তু ভাবতাম এই ইয়াং জেনারেশনে আগামীতে আমাদের নেতৃত্ব দিবে, কিন্তু এখন কিন্তু আমি একটু দ্বিধান্বিত হয়ে পড়েছি। এই কাদের হাতে পড়েছে নেতৃত্ব? এত কম জেনে, এত কম জ্ঞান বুদ্ধি নিয়ে এরা নেতৃত্বের দাবিদার হবে কি করে? আমি যারা এই সংগঠনগুলো করছেন তাদেরকেও আমরা বলবো, সেন্সেবল লোককে নেতৃত্বে নিয়ে আসেন, তা নাহলে কিন্তু আপনারা ডুববেন ভাই।